পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী দিনহাটা মহকুমা তেরোতম সম্মেলন অনুষ্ঠিত হলো। রবিবার দিনহাটা মিনি বাস স্ট্যান্ড এলাকায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জলপাইগুড়ি জেলা সভাপতি জয়দীপ চক্রবর্তী, রাজ্য কমিটির সদস্য জীবনকৃষ্ণ দেবনাথ, রাজা বৈদ্য, শম্ভু চ্যাটার্জি প্রমুখ। এদিনের এই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত ব্যক্তিবর্গ প্রতিবন্ধীদের নানা সমস্যা তুলে ধরেন। তারা বলেন, কেন্দ্রীয় সরকার প্রতিবন্ধীদের জন্য নানা সুযোগ সুবিধা দিয়েছে, অথচ প্রতিবন্ধীরা সেই সমস্ত প্রাপ্য সুযোগ সুবিধা থেকে দিনের পর দিন বঞ্চিত হয়ে চলেছে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে নানা স্থানে প্রতিবন্ধীদের জন্য নানা অধিকারের কথা বলা হয়েছে, অথচ সেগুলি মানা হচ্ছে না। ফলে দিনের পর দিন অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে প্রতিবন্ধীদের। দিনহাটা মহকুমা হাসপাতালে প্রতিবন্ধীদের জন্য মেডিকেল বোর্ড সম্পর্কে বলতে গিয়ে তারা বলেন, করোনার পর থেকে এই মেডিকেল বোর্ড নিয়ে সমস্যা দেখা দিয়েছে। বহু প্রতিবন্ধী যারা প্রতিবন্ধী কার্ড পাচ্ছে না। বর্তমানে অনলাইনে প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদনের ব্যবস্থা করা হয়েছে, অথচ সেই জটিল সমস্যার মধ্যে পড়েছেন প্রতিবন্ধীরা। দিনহাটা মহকুমা হাসপাতালে এক শ্রেণীর দালাল যারা টাকার বিনিময়ে প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করে থাকেন, এগুলি সঠিক নয়। বারবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েও হাসপাতালে এই ধরনের দালাল রাজ বন্ধ করা যাচ্ছে না। এদিনের এই সম্মেলনে আগামী দিনে অধিকার আদায়ের জন্য নানা ধরনের কর্মসূচি গৃহীত হয়েছে। পরে একটি মহকুমা কমিটি গঠিত হয়েছে বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে আপনাদের সম্মেলন হচ্ছে, কি বলবেন?
আজকে আমাদের তেরোতম বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে তো বিভিন্ন দাবি দেওয়া, পনেরো দফা দাবি নিয়ে আমরা আলোচনা করছি। আপনারা বিশেষ করে আমাদের দাবি হচ্ছে ওই ষোলো সনে যে আইনটা পাশ হয়েছিল সেই পাশের উপর যে আইনগুলো, সেই আইনের উপর আমরা জোর দিচ্ছি। তা বিস্তারিত আমি একটাই বলতে চাই, আমি দিনহাটা ব্লকের সম্পাদক মোশাররফ হোসেন। আমাদের দিনহাটা ব্লকে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, সেটা এক নম্বর সমস্যা হচ্ছে যে আমাদের যে সমস্ত প্রতিবন্ধী ভাতা পাচ্ছে তারা দীর্ঘদিন থেকে কাগজ জমা দেওয়ার পরে সেই মানবিক ভাতাটা পাচ্ছে না। যদিও কেউ ভাতা পাচ্ছে, সেই ভাতাটার অ্যাকাউন্ট নাম্বার অন্যখানে, সেই অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
আর আমাদের দিনহাটা ব্লকের যে সমস্ত সুযোগগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি, তার সঙ্গে সঙ্গে বলবো দিনহাটা হসপিটালে আমাদের যে ইউআইডি কার্ডের শুরু হয়েছিল, গত আমাদের যে আগে কার্ড ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, সেই কার্ড আমাদের মাসে চারবার করে একটা মেডিকেল বোর্ড ছিল, কিন্তু আমাদের এই ইউডি কার্ড তৈরি করার সময় এখন বর্তমান কোনো এই মেডিকেল বোর্ড হচ্ছে না। এই মেডিকেলের উপর কি করে আমাদের ব্যবস্থা করা যায় সেটা আমরা দিনহাটা সুপারিনটেন্ডেন্টকে আমরা লিখিত আকারে এবং ডেপুটেশনের মধ্য দিয়ে আবার সেটিকে বলবো। আর এই যে দিনহাটার মধ্যে যে সমস্ত প্রতিবন্ধী মানুষ অচল বিকলাঙ্গ, তাদের দিকে লক্ষ্য করে যে দালাল চক্র চলছে, এই দালাল চক্রকে বন্ধ করতে যেভাবে পরিকল্পনা আমাদের করতে হয় আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। এবং দিনহাটা আমাদের যে সুপারিনটেন্ডেন্ট রয়েছেন ওনার সঙ্গে আমরা দীর্ঘদিন বারবার এই ব্যাপারে আলোচনা করে বসছি এবং প্রয়োজনে আবার বসবো।
আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন, দিনহাটা ব্লক ওয়ান সম্পাদক।
কোন?